হ্যাঁ, ওরা ভাবে লন্ডনে আছে। Very steady, okay? You can't wash it until it dries, okay?
Yeah.
আমাদের Eid shopping done. Oh my God, Radia তোমার এভিনি আমাকে দিয়ে দিল না? রুফি, আজকে রুফির চুল কাটবে, খুবই এক্সাইটেড।
ইয়েস, নাদি নাদি কেটে দিবে।
রাদিয়াও চলে আসছি ঈদের মেহেদি দিতে।
রাতে দাঁত পড়ছে নাকি এখনো?
রাদিয়ার দাঁত পড়ছে তো।
ও
আমরা হচ্ছে মেহেদি দিতেছি নাদিস হেয়ার বিউটি স্যালন থেকে। হাই রুফি, ওকে?
সিলেটি জামার বিরিয়ানি নিয়ে আসছি আজকে, সবাই মিলে খাচ্ছে। Radu, happy? Radia, look at mama.
ও রাদিয়া খুব সুন্দর মেহেদি দিচ্ছে, ওয়াও। রুফি তুমি হ্যাপি হইছো?
Children. People.
Okay come.
Steady, okay? You can't wash it until it dries, okay?
Yeah.
Okay. You're a very good girl. But it will dry. We'll come to auntie and auntie will peel it off. Okay? Okay? Haircutটা খুবই নাইস না?
হুম।
Blue hair.
You like blue?
Yeah.
Me too. So we are same. হয়ে গেছে, ও ওয়াশ করে ফেলছে। I'm sorry. You know my name? My name is Avini.
Avini.
Yes. You remember that?
রান্না বান্না অনেক ক্লিন করে ফেলবেন না?
হাত টাত ভিজাইলে পরে আর
খুকিয়ে পুরো মনে হচ্ছে সুন্দর করে দিয়ে দিচ্ছ।
তোমার তো সেজন্য ঢুকিয়া পড়তো সেজন্য।
হুম, এভিনি আমাকে দিয়ে দিল না?
তুমি আমাকে বলছো দ্রুত দিয়ে দিতে, তোমারটা তুমি এই হাতে এরকম লেফট সাইড।
তাহলে আমার ওই হাতে এইভাবে দিয়ে দিবা। রাদিয়ার মাম্মিও মেহেদি দিয়ে দিচ্ছে।
এই এই জায়গাটা একটু সুন্দর।
Oh my god.
এভিনির কিন্তু Homemade মেহেদি, এভিনি কিন্তু নিজের হাতে বানায় এই মেহেদি, Spray বানায়, মেহেদি বানায়, যে গুণী ব্রাহ্মণবাড়িয়ার বউ।
Oh my gosh, why did you didn't open it? Jetty.
আমরা আমরা লাকি, আমরা লাকি। হ্যাঁ Yes
Jetty. Why you didn't take it off?
Later বুঝছো এভিনি, ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়ার পরেই তোমার মেধা বিকশিত হয়েছে। পাতিল কিনবা না, বড় পাতিল, সবাই ঈদ উপলক্ষে পাতিল কিনতেছে, হাড়ি পাতিল। টাকশোলার হয়েছে গিয়ে ইয়া কিন্তু নারানি।
হ্যাঁ, ওরা ভাবে লন্ডনে আছে।
পুর ঈদ মেহেদি ডান। এবার ঈদ ড্রেস কেনা বাকি না?
হ্যাঁ, এখন ঈদ ড্রেসটাও কিনে ফেলবো।
চলো আমাকে এই ড্রেস কিনে দিও।
এই যে অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম, খুবই সুন্দর হয়েছে।
হ্যাভিনি দিয়ে দিচ্ছে।
তোমার জামাইয়ের নামটা লিখলা না
এই আমার জামাইয়ের নাম লিখে দিলে না?
এভিনি? খুকি আমার জামাইয়ের নামটা লিখে দিলা না? এভিনি জানে, এভিনি জানে ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা নাকি আনরোমান্টিক হয়, তার জন্য নাম লিখে দিল, নোটিস করবে না।
মজা একদম ঠিক আছে।
না এভিনি
হ্যাঁ, দেখবো
না, এদের মধ্যে তার জন্য এভিনি তার জন্য ব্রাহ্মণবাড়িয়ার মানুষের উপরে খুব fed up.
একদম আমার জামাই আছে যারা মুখে লেখা যায় তারপরে তাকাবে না। এই যে মানহা
Radia and Manha same dress.
But let me see.
is hmm ইয়ে ওড়না খুঁজতেছে।
রাদিয়ার এটাই বেশি ভালো লাগছে। ওড়না খুঁজতেছো?
No, um, the pants is straight.
Yeah, pant and dupatta is here.
Is the pants is straight?
Yeah, no, Sharara.
তুমি কি Straight চাও নাকি সারারা চাও? ওরা জিজ্ঞেস করো, স্ট্রেটও আছে।
You want straight or like that?
Straight. No, no. Straight here and
Like maybe এটাই nice.
Yeah, it's like Jyoti's dress. এটা তো টোয়েন্টি সিক্স ঠিক আছে।
নাইলে হ্যাঁ ফড়ায়া দেখি।
uh, uh,
ট্রায়াল রুমও আছে, ট্রায়াল রুম আছে। আমরা বাচ্চাদের জন্য ড্রেস নিচ্ছি।
can you, can you hold?
তো রাদিয়ার ড্রেস হয়ে গেছে, মানহার ড্রেস হয়ে গেছে। আমাদের সবার শপিং। খুকে পুকে নিয়ে শপিং এ আসলে শান্তি আছে। এক দোকানে ঢুকাইছি, এক দোকান থেকে এক দোকান থেকে সব শপিং শেষ।
একদম আবার ঘুরতে ভালো লাগে না। হ্যাঁ চলো।
চলো যাক, you guys are lucky.
Yay!
Thank you.
তার তার লাগে পাইছো নি?
হ্যাঁ, তার লাগে পাইছি,
ঠিক আছে।
তার লাগে সুন্দর ড্রেস নিছি। হ্যাঁ, আমাদের Eid shopping done.
জুতা নিলাম রান্না।
Oh my god Radia, তোমার পোস্টটা অনেক সুন্দর হয়েছে। ও আর উনি হচ্ছে
কেন গান গাইতেছো?
রফি কান্নাকাটি করতেছে ঈদের এত সুন্দর ড্রেস পাওয়ার পরেও। এখন তোমাদের বাকি আছে কি? জুতা, ঈদের জুতা কিনবা তোমরা। ড্রেস কেনা হয়ে গেছে, এখন আমাদের জুতা কেনা বাকি আছে। তারপরে ঈদের বাজারও করে ফেলছি, তো নাজিস থেকে মেহেদিও পরে ফেলছি সবাই।
My bag! My shirt!
এখন বাসায় চলে যাব।
সেভেন ওয়ান ঠিক আছে,
খুকে কি কও?
গাড়ির নাম্বার।
আহ
Mommy, I want to,
আমরা চলে আসছি। অনেকগুলা কাজ হয়ে গেছে।
Very very tired.
I want to, I want to wear my Eid dress.
সবার চেহারা দেখলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা উবারে আসছিলাম।
I want to eat my, I want to wear my Eid dress.